الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم في حديث الشريف: فوالذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب من والده وولده. رواه البخاري. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যিনি আমাদেরকে বহু কর্মব্যস্ততা থেকে অবসর করে তার মহান একটি বিধান জুমার নামাজ, সে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে এসে বসে জুমার পূর্ব মুহূর্তে দিনে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সেই রবের দরবারে আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি খুতবার মধ্যে পবিত্র কোরআন কারীমের একটা আয়াত এবং দুইটা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে সবাই সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ হলো রবিউল আউয়ালের 30 তারিখ। রবিউল আউয়াল মাস মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, এবং এই মাস বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের মাস। এজন্য এই মাস অনেক গুরুত্বপূর্ণ মাস। রবিউল আউয়াল মাস আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। রবিউল আউয়াল মাস আসলে যেমনি ভাবে আমরা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হই, আনন্দ প্রকাশ করি, তেমনি ভাবে রবিউল আউয়াল মাস আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের কারণে আমরা মর্মাহত হই। আজকে আমার আলোচ্য বিষয় হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং তার সুন্নতের অনুসরণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এবং তার সুন্নতের অনুসরণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এটা ঈমানের একটা অংশ। কোন ব্যক্তি যদি পরিপূর্ণ ঈমানদার হতে চায় তাহলে অবশ্যই তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না ওই ব্যক্তির কাছে আমি তার সন্তান সন্ততি এবং তার পিতামাতার চেয়ে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে ঈমানদার হতে পারবে না। এটা বুখারী শরীফের বর্ণনা। আরেক riওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি ওই ব্যক্তির কাছে তার সন্তান সন্ততি, তার পিতামাতা এবং সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় হব তার নিকট, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। তাহলে উপরোক্ত আয়াত এবং হাদিস দ্বারা এটাই সাব্যস্ত হয়, এটাই বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ঈমানের একটা অংশ। পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা পূর্ব শর্ত। আমরা স্বাভাবিকভাবে দেখতে পারি একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, কেন ভালোবাসে? তার মধ্যে কয়েকটা গুণ থাকার কারণে একজন মানুষ আরেকটা মানুষকে ভালোবাসে। সারা দুনিয়ার জ্ঞানীগণ এ ব্যাপারে একমত যে ব্যক্তির মধ্যে চারটা গুণ আছে ওই ব্যক্তিকে অপর মানুষরা ভালোবাসে, বা চারটার যে কোনো একটা গুণ যার মধ্যে থাকে ওই ব্যক্তিকে মানুষজন ভালোবাসে। একজন মানুষকে আরেকজন মানুষ ভালোবাসার জন্য কয়টা গুণ দরকার? চারটা গুণ দরকার। চারটা গুণের যে কোনো একটা গুণ থাকলেও মানুষজন তাকে ভালোবাসে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ওই চারটা গুণের সবগুলো গুণের সমন্বয় ছিল, সবগুলো গুণ একসাথে বিদ্যমান ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। সেই গুণগুলি কি? সেই গুণগুলি হলো, চার গুণের এক নম্বর গুণ হলো রূপ এবং সৌন্দর্য। সৌন্দর্যের দিক থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি মতো সুন্দর কোন ব্যক্তি আসে নাই, বর্তমানে নাই, ভবিষ্যতে আসবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে আমি একবার তাকাই আসমানের দিকে, আবার তাকাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক পর্যায়ে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চেয়ে বহুগুণ বেশি সুন্দর। তাহলে সৌন্দর্যের গুণ সবচেয়ে বেশি কার মধ্যে আছে? কার মধ্যে ছিল? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। যেই গুণ থাকার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবেসে থাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিল যে রাতের অন্ধকারে যখন কোনো আলো ছিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় চেহারার উজ্জ্বল্যের দ্বারা, চেহারার আলো দ্বারা, চেহারার রোশনির দ্বারা আমি সুই তালাশ করতাম, সুই তালাশ করতাম। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি আরো বলেন যে জুলাইখার সখীরা, ইউসুফ জুলাইখার কাহিনী তো আমাদের প্রসিদ্ধ কাহিনী। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে বিমোহিত হয়ে জুলাইখার সখীরা তারা তাদের হাতে থাকা ফল না কেটে তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জুলাইখার সখীরা যদি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত, তাইলে তারা তাদের কলিজা কেটে ফেলত। এমন সুন্দর ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। প্রসিদ্ধ কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা শের, তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদুন নিসা খলাকতু মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার থেকে সুন্দর কোনো মানব আমার চোখ কখনো দেখেনি। হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার থেকে সুন্দর কোনো মানবকে কোনো মা কোনোদিন জন্মদান করেনি। হে প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন এবং আপনাকে তিনি নিপুণভাবে সৃষ্টি করেছেন। এই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য। তাইলে যে একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করে, মহব্বত করে, তাকে ভালোবাসে, কয়টা গুণের কারণে? চারটা গুণের কারণে। এক নম্বর গুণ হলো সৌন্দর্যের কারণে। দ্বিতীয় গুণ, একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে গুণ গরিমার কারণে, গুণ গরিমা, আখলাক, চরিত্রের কারণে। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশীর গোলাম ছিলেন, কালো ছিলেন, কিন্তু তার চরিত্র ছিল সুন্দর, তার আখলাক সুন্দর ছিল, যার কারণে তিনি গোটা দুনিয়াবাসীর কাছে দামি হয়ে গিয়েছেন। এমনি ভাবে বুজুর্গানে দিন সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে আরবা সহ হক্কানি ওলামায়ে কেরাম যারা গত হয়েছেন, যারা ইন্তেকাল করেছেন, তাদের প্রতি মুমিনদের যে একটা ভালোবাসা, যে মহব্বত, এই মহব্বত আর ভালোবাসা কেন? তাদের গুণের কারণে, তাদের বাহ্যিক সৌন্দর্যের কারণে না, তাদের অভ্যন্তরীণ সৌন্দর্যের কারণে। অভ্যন্তরীণ সৌন্দর্য হলো তাদের গুণ গরিমা। তাদের গুণ গরিমার কারণে আজও পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করে। হুসাইন আহমদ মাদানী, এমনিভাবে মাহমুদুল হাসান দেওবন্দি, আল্লামা সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবুনগরী আলাইহি রহমা, ওনাদেরকে মানুষজন এখনো পর্যন্ত স্মরণ করে এবং কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। কেন? তাদের অভ্যন্তরীণ গুণ ছিল, তাদের আখলাক সুন্দর ছিল, তাদের মধ্যে গুণ ছিল আলাদা। এই জন্য একজন মানুষ আরেকজন মানুষকে সুন্দর করার দ্বিতীয় যে কারণ সুন্দর ভাবা, একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করার, ভালোবাসা, দ্বিতীয় যে কারণ সেটা হলো গুণ গরিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কেমন গুণ গরিমা ছিল, কিঞ্চিত বোঝানোর জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি 10 বছর পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ গরিমা এমন ছিল, 10 বছরের মধ্যে কোনো দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো উফ শব্দটাও বলেননি, এবং আমি কোনো একটা কাজ করলে বলেন নাই যে তুমি কেন করেছো, আর কোনো একটা কাজ না করলে এটাও বলেন নাই যে তুমি কেন এই কাজটা করলে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রেশম বা খাস বা অন্য যাই কিছুই হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাত, তার হাতের তালুর যে কোমলতা, এই কোমলতার মতো অন্য কোনো কোমলতা আমি কোনোদিন স্পর্শ করিনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যন্তরীণ গুণ গরিমা কি পর্যায়ের ছিল? একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসার তৃতীয় যে গুণ থাকা দরকার সেটা হলো আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার সম্পর্কের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের রুহানি পিতা। একটু আগে আমি হাদিস পড়েছি, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবী ওই ব্যক্তির কাছে তার সন্তান সন্ততি, পিতামাতা এবং সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় হব। তাইলে আমাদের ঈমানটা পরিপূর্ণ হওয়ার জন্য রসুলের ভালোবাসা জরুরি। রসুলের ভালোবাসাটা কখন হবে? যখন রসুলকে আমরা কি মনে করব? রুহানি পিতা মনে করব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের রুহানি পিতা। সমস্ত নবীগণই আমাদের রুহানি পিতা। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসার চতুর্থ যে গুণটা, সেটা হলো দয়া এবং অনুগ্রহ। একটা প্রবাদ আছে, প্রসিদ্ধ প্রবাদ, আল ইনসানু আবদুল ইহসান, যে মানুষ হলো আবদুল ইহসান, অনুগ্রহের দাস। কেউ কারোর প্রতি অনুগ্রহ করলে সে তার প্রতি দুর্বল হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর শুরু থেকে নিয়ে একবারে মউত পর্যন্ত উম্মতের জন্য তিনি কেঁদে গিয়েছেন। উম্মত কিভাবে নাজাত পাবে সেই পেরেশানিতে, সেই চিন্তায় তিনি সর্বক্ষণ বিভোর থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাক্ষণ উম্মতে উম্মতে বলে কাঁদতে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি যে দয়া ছিল, এই দয়া একজন মানুষের প্রতি আরেকজন মানুষ এই দয়া কোনোদিন দেখাইতে পারবে না। তো যে বিষয়টা বলতেছিলাম, যে চার গুণের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, তার মধ্যে থেকে এক নম্বর গুণ কি? বাহ্যিক সৌন্দর্য, রূপ সৌন্দর্য। দুই নম্বর গুণ হলো অভ্যন্তরীণ গুণ, গুণ গরিমা যেটাকে বলা হয়। তিন নম্বর গুণ হলো আত্মীয়তার সম্পর্ক। চার নম্বর গুণ হলো দয়া ও অনুগ্রহ। এই সবগুলো একসাথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে বিদ্যমান ছিল। এই জন্য এই চার গুণ তার মধ্যে থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যোগ্য। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মানে হলো রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহর অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে হলে আমাদের কি করতে হবে? রাসূলের আদর্শকে ধারণ করতে হবে, রাসূলের আদর্শকে বাস্তবায়ন করতে হবে জীবনের প্রত্যেকটা সেক্টরে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, সব ক্ষেত্রে রাসূলের আদর্শকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাইলে পরে আমরা রাসূলের ভালোবাসা পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে। সুন্নতের কি দাম? যারা ইফতার পড়েছে, একটা কিতাব আছে ইফতার, ইফতার মধ্যে পড়ানো হয় আল আশবাহ ওয়ান নাজায়ের। ওই কিতাবের মধ্যে একটা উসুল, একটা কায়দা আছে, যে কায়দার তরজমা হলো, যে উসুলের তরজমা হলো যে কোনো ব্যক্তি একটা মাটির টুকরা রেখেছে এই নিয়তে যে এই মাটির টুকরাটা দিয়ে একটা ব্যক্তি ইস্তেঞ্জা করবে, অর্থাৎ ইস্তেঞ্জা করে এসে এটা ডিলা হিসেবে ব্যবহার করবে এই মাটির টুকরাটা। আর এক ব্যক্তি অপরপক্ষে আরেক ব্যক্তি একটা মসজিদ বানিয়েছে। এখন স্বাভাবিকভাবেই আমরা বুঝি যে যে ব্যক্তি মসজিদ বানিয়েছে সে অনেক বেশি সওয়াব পাবে, কারণ মসজিদ বানানো অনেক বেশি সওয়াবের কাজ। কিন্তু কায়দার নিরিখে, কায়দার কারণে যে ব্যক্তি একটা মাটির টুকরা রেখেছে এই উদ্দেশ্যে যে এই মাটির টুকরাটা অন্য মানুষ ইস্তেঞ্জা করে এসে ঢিলা ব্যবহার করবে, কায়দার আঙ্গিকে এইটা উত্তম, অর্থাৎ এই ব্যক্তি সওয়াব বেশি পাবে কোন ব্যক্তির চেয়ে? যে ব্যক্তি মসজিদ বানিয়েছে তার চেয়ে। বুঝাইলে বিষয়টা স্পষ্ট হবে সবার কাছে, খেয়াল করেন সব। কারণ কি? একটা মাটির টুকরা রাখা, ওই মাটির টুকরাটা দিয়ে ইস্তেঞ্জা করার জন্য এটা উত্তম তার চেয়ে যে ব্যক্তি একটা মসজিদ বানালো। কেন? কারণ হলো আমরা জানি ইস্তেঞ্জা করার পরে ঢিলা ব্যবহার করা এটা কি রসুলের সুন্নত না? এটা কি রসুলের সুন্নত? আর মসজিদ নির্মাণ করা এটা কি নফল কাজ? এটা কি নফল? অনেক সওয়াব মসজিদ নির্মাণ করার, কিন্তু কাজটা কি নফল। আর যে ব্যক্তি মাটির টুকরাটা রাখছে, কেন সে টুকরাটা রাখছে? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করার উদ্দেশ্যে সে টুকরাটা রেখেছে, তো অবশ্যই এই কাজটা উত্তম হবে এবং এই কাজের সওয়াব অবশ্যই অনেক বেশি হবে ওই কাজের তুলনায় যে ব্যক্তি একটা মসজিদ বানিয়েছে, যদিও তার সওয়াব অনেক বেশি। এমনি ভাবে কোনো ব্যক্তি মসজিদে যদি ডান পা দিয়ে প্রবেশ করে, কোনো ব্যক্তি মসজিদে কি করলো, ডান পা দিয়ে প্রবেশ করলো, ওই ব্যক্তি বেশি সওয়াব পাবে ওই ব্যক্তির তুলনায় যে ব্যক্তি একটা মসজিদ বানিয়েছে। কেন? কারণ হলো মসজিদে প্রবেশ করা হলো রাসূলের সুন্নত, সে সুন্নত মতো ডান পা দিয়ে প্রবেশ করেছে। এই জন্য সিয়াসতের একটা কিতাব আছে ইবনে মাজাহ, ইবনে মাজাহ কিতাবের হাশিয়ার মধ্যে আসছে ইদখালুল মসজিদি ফিল ইউমনা। রাসূলুল্লাহ ওই হাশিয়ার মধ্যে আসছে যে মসজিদের মধ্যে ডান পা দিয়ে প্রবেশ করা আফদলু মিন বিনাইল মসজিদ, এটা উত্তম মসজিদ নির্মাণ করার চেয়ে। কারণ মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করে রসুলের সুন্নতের কারণে, রসুলের সুন্নত ডান পা দিয়ে প্রবেশ করা, কিন্তু মসজিদ নির্মাণ করা এটা নফল কাজ, এই জন্য এটা উত্তম। তাই যে বিষয়টা আমার বোঝার উদ্দেশ্য ছিল যে রসুলের সুন্নতের দাম কত বেশি, সুন্নতের দাম অনেক বেশি। এই জন্য আমরা প্রত্যেকটা কাজ যেন সুন্নত মতে হয়। আমি বাচ্চাকে লালন পালন করতেছি, বাচ্চাকে আমি আদর করি, এই আদরটা আমার সুন্নত মতে হতে হবে। আমি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখতেছি যে আমার বাচ্চা কাঁদতেছে, এখন স্বাভাবিকভাবে বাচ্চাকে আমি কোলে নেব, তখন আমি মনে মনে আগে আমার মনে এটা স্থির করবো আমি কেন কোলে নিচ্ছি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় কি করতেন। অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চারা যখন কাঁদতো তাদেরকে কোলে নিতেন বাচ্চাদেরকে। এই কথাটা যদি স্মরণ করে আমি বাচ্চাকে কোলে নিই, তাহলে আমার সুন্নত আদায় হয়ে যাবে। মসজিদে প্রবেশ করতেছি আমি, কিন্তু ডান পা দিয়ে প্রবেশ করলাম, প্রবেশের সময় দোয়া করলাম, তাহলে আমার সুন্নত আদায় হয়ে যাবে। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়া করলাম, তাহলে সুন্নত আদায়ের সওয়াব হয়ে যাবে। বাথরুমে প্রবেশ করলাম, বাথরুমে প্রবেশ করার দোয়া করলাম, দোয়া করার সাথে সাথে আমার সুন্নত আদায় হয়ে গেল। বাথরুমে থেকে বের হলাম, বাম পা দিয়ে বের হলাম, প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া বাথরুম থেকে, তাইলে রসুলের সুন্নত আদায় হয়ে গেল। মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, তাহলে রসুলের সুন্নত আদায় হয়ে গেল। এমনি ভাবে নতুন কাপড় বা স্বাভাবিকভাবে কাপড় পরিধান করার সময় ডান হাত আগে পরিধান করানো, কাপড় তো আমি পরবই, কিন্তু পরিধান করার সময় নিয়তটা যদি করি এটা যে রসুলের সুন্নতকে, এখানে রসুলের সুন্নত হলে আগে ডান হাতটা ঢুকানো, এই নিয়তে যদি আমি ডান হাতে আগে কাপড়টা ঢুকাই তাহলে আমার কাপড়ও পরা হলো, রসুলের সুন্নতও আদায় হলো। এই জন্য সব ক্ষেত্রে এটা স্মরণ করা চাই। আমি যে খাবার খাবো, খাবার তো খেতে হবে, পেটে ক্ষুধা লাগে, তো খাবার খাওয়ার সময় আমি খেয়াল করবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খানা খেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে খাবার খাইতেন, নিজের সামনে থেকে খাবার খাইতেন। এগুলি খেয়াল করে যদি আমি খাবার খাই তাহলে রাসূলের সুন্নতের সওয়াব পাবো আমি। এইভাবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের শুরুতে আমি যদি খেয়াল করি যে এই কাজটা আমি কেন করছি, এই কাজটা কার তরিকায় করছি, আমার তো কাজটা করতে হবে, রসুলের তরিকাটা থেকে যদি আমি স্মরণ করি আমার কাজও হয়ে গেল, সুন্নতেরও সওয়াব পেয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েছেন, সুন্নাত।
এটা।